বিকেলের নাস্তা হিসেবে এই খাবারটা কিন্তু ভালো। ওই যে বরফ ছিল তো এই জন্য একটু এরকম হচ্ছে।
আঙ্কেল আঙ্কেল কি করতেছো?
এই গাছগুলো দেখতেছি মনে হয় কেন কি
আমার খুব ফ্রেঞ্চ ফ্রাই খেতে ইচ্ছা করতেছে।
সেদিন তুমি বানাই খাইলা ফ্রেঞ্চ ফ্রাই,
সেদিন তো আলু ভাজি হয়েছিল।
আলু ভাজি হয়ে গেছিল।
হ্যাঁ,
আচ্ছা দেখি আমার ফ্রিজে আসে নাকি, চলো। গাইজ আমার কাছ থেকে ভূত হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খেতে যাচ্ছে, তো আমাদের ফ্রিজে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চিকেন বল। সো এটা এখন আমরা খাবো। তো আমরা ছাদের উপরে রান্না করতেছি, তো দেখুন আমাদের ভিডিও। তুমি কি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে পারো?
ওই পারিও পারি নাই, এবার শিখবো তোমার থেকে।
পারো পারো নাই তাহলে হচ্ছে আচ্ছা, তাহলে তুমি প্রথমে তেলটা ঢালো আগে।
বিসমিল্লাহ বলে ঢালবো
হ্যাঁ বিসমিল্লাহ বলে তেলটা ঢালো। আর আরিয়ান তুমি আমাদের পাশে বসে থাকো, ঠিক আছে? সুন্দর করে হ্যাঁ সবটুকু তেল ঢেলে দাও, দিয়ে কেটে ধরো।
সব।
তোমাকে আজকে রান্না করতে হবে। পিয়া তুমি ফ্রেঞ্চ ফ্রাই আগে কখনো খাইছো? সেদিন হচ্ছে পিয়া ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করছে, তো এখন এগুলো এই যে ফ্রেঞ্চ ফ্রাই আমরা এখন দিয়ে দিব, সাথে চিকেন বল এটাও দিয়ে দিব, ঠিক আছে? দিয়ে দিছি। জাস্ট এখন হচ্ছে ওই যে বরফ ছিল তো এই জন্য একটু এরকম হচ্ছে, সমস্যা নাই। যদিও এটা ডুবো তেলে ভাজতে হয়, আমরা ডুবো তেলে ভাজতেছি না, কেননা বাসায় অল্প পরিমাণে তৈরি করে খাচ্ছি, ঠিক আছে? ওই সেদিন বাসায় তৈরি করছিলে ফ্রেঞ্চ ফ্রাই, ওটা কি দিয়ে তৈরি করছিল?
ওই যে এরকম করে আলু কেটে সিদ্ধ করছিলাম।
আলু কেটে?
হ্যাঁ,
আলু কেটে সিদ্ধ করলে কি ফ্রেঞ্চ ফ্রাই হয়?
তাহলে
তো আর কি করেছিল সিদ্ধ করার পর আর কিছু দিছিল?
না।
ওটা তো আলু ভাজি হয়ে গেছিল, আমাকে পরে এনে দিল ওটা না।
হ্যাঁ আঙ্কেল তুমি কি আঁকা কিনে নিয়ে এসো, সে জ্বলা জ্বলতেছে।
হ্যাঁ আমরা এখন থেকে এই ছাদে চড়ুই ভাতি করে করে খাবো, বুঝছো?
হ্যাঁ
অনেক মজা করে করে চড়ুই ভাতি খাবো, এই জন্য নিয়ে আসছি।
গাইজ, আমার আঙ্কেল অনেক সুন্দর একটা আঁকা কিনে নিয়ে আইছে। একে বাঙালি ভাষায় অনুন বলে বা চুলা বলে।
এটাতে আমরা হচ্ছে চড়ুই ভাতি করে খাবো ছাদের উপরে, বুঝছো?
হ্যাঁ
যদিও ভালো জ্বলতেছে প্রথম হিসাবে, ভালো জ্বলতেছে ছাদের উপর চুলাটা। ওরে তাপ, আরে দাও দাও করে চলতেছে গাইজ। আর আমরা এখানে চিকেন বল আর ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছি, এটা ভাজি হচ্ছে। সুন্দর জ্বলতেছে চুলাটা। আমরা চুলাটা নিয়ে এসেছি বিশেষ করে চড়ুই ভাতি বা বিভিন্ন পিকনিক খাওয়ার জন্য ছাদের উপরে অল্প পরিসরে। সো ভালোই হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে ভূত রান্না করতেছে কিন্তু, এই যে ভূত ফ্রেঞ্চ ফ্রাই রান্না করতেছে। ফ্রাই হয়ে গেছে গাইজ, আমাদের ফ্রেঞ্চ ফ্রাই প্রায় হয়ে গেছে। আমরা এখন তুলে নেব। এটা হচ্ছে কালো কালো করে ভেজে ফেলেছি, এই যে দেখতেই পাচ্ছেন। ওফ গাইজ প্রচন্ড ধোয়া। ও ও গাইজ ভূতু আজকে বায়না ধরছিল যে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো আমার ফ্রিজে হচ্ছে কিছু সামান্য ফ্রেঞ্চ ফ্রাই ছিল কেনা, তো তাকে সেটাই ভেজে দিছি আজকে।
গাইজ,
সাথে কি ছিল ভূতু?
সস
চিকেন বল নাকি? চিকেন বলগুলো অনেক সুন্দর হয়েছে, এই যে লাল লাল করে ভেজেছি আমরা। এখন আমরা এটা ট্রাই করে দেখব আমার হাতে ভাজা চিকেন বল এবং ফ্রেঞ্চ ফ্রাই কেমন লাগে। তো আরিয়ান নাও, আমরা সবাই ট্রাই করি। বিকেলের নাস্তা হিসেবে এই খাবারটা কিন্তু ভালো। কেমন?
সুস্বাদু।
তো আপনারা তৈরি করতে পারেন চটজলদি ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন বল বিকেলের নাস্তা হিসাবে, অনেক সুস্বাদু। খাও তোমরা এখন।